আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বরাবর মতো আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা খুব স্পেশাল হবে। আমার ওস্তাদের বাসায় চলে আসছি, কিছু বিড়াল কবুতর আছে, নর্মাদি পাক্কাটা কবুতর দর্শক। তো উনি ছায়া দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, আপনাদের দেখাবো একটু পরেই। যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। আশা করি খুব একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন কবুতরের কোয়ালিটি হিসাবে। একটু দেখাই আপনাদের এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ভিউ, এই দেখেন। আর দর্শক যারা নতুন ভিউয়ার্স আছেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন কথা না বলে দর্শক কবুতরগুলো দেখে আসি। এই যে প্রথম একটা পেয়ার দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এই দেখেন নটটা দেখেন দর্শক, বড় মাথার কবুতর। এগুলো বাচ্চা ছেলে দর্শক কিন্তু এগুলো উঠতেছে, রেজাল্টও করতেছে। এই দেখেন আপনারা মাশাআল্লাহ। যদি দেখাই আপনাদের, এই যে দেখেন দুইটা দেখেন কাপাকাপি আছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু দর্শক পাঙ্কি কবুতর না, এগুলো পুরোনো ব্লাড লাইনের কবুতর, পাঙ্কির মতো কাপাকাপি ভাইব্রেশন আছে।
তার বাপে ভালো করে জানে যে ওরা অন্য আমি বুঝাই তারা কলাটা চুল্লা দাও দিছি, দূরে চুল্লা কাটতে চুল্লা দাও দিছি।
দর্শক এই যে নরের চোখটা দেখেন আপনারা মাশাআল্লাহ, কবুতরটা দেখেন, এই চোখটা দেখেন, ডিম বাচ্চা সবকিছু রানিং আছে দর্শক। বর্তমান কবুতরগুলো ক্রুজে আছে, যার কারণে কালারটা ওরকম নাই। এই যে দেখেন পাটা কিন্তু একদম বেগুনি কালার পা, জাম কালার। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা জোড়াটা নিতে পারেন। এই যে দেখেন কবুতর, কবুতর এগুলো বাচ্চা আছে, রেজাল্ট আছে, রেজাল্টও আছে, সব কবুতরগুলো রেজাল্ট আছে।
সব সব ভাই, রেজাল্ট ছাড়া কোনো কবুতর নেই,
এগুলো বাচ্চা কাচ্চা যে প্রথমে যে দেখাইলাম ভিডিওতে, এখানে আছে সবগুলা।
দরকার নেই, কবুতর সবই ভালো।
তো এটা কত চান
জোড়াটা পাঁচ হাজার টাকা আছে।
দর্শক? জোড়াটা পাঁচ হাজার টাকা চাইতেছে সিনিয়র ওস্তাদ আর কি। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করে যেমন ভালো হয় নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এই যে আর একটা পেয়ার মাশাল্লাহ, এটা সেকেন্ড পেয়ার আজকের ভিডিওতে, বাঘা একটা পেয়ার। এগুলো দর্শক বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে। কবুতরের কোয়ালিটি গেটআপ দেখে আপনারা বুঝতে পারতেছেন দর্শক। এই যে দেখেন বর্তমানে কতগুলো ক্রুজে আছে, যার কারণে এরকম কালারটা এখন বর্তমানে নাই। ক্রুজ শেষ হলে আপনারা জানেন যে অনেক সুন্দর হবে কালারগুলো। এই যে দেখেন সবগুলো ডিম বাচ্চা ওকে আছে এবং রানিং জোড়াও আছে। রানিং পেয়ার এগুলো বাচ্চা কাচ্চা বর্তমানে রেজাল্ট করা আছে দর্শক, আপনারা নিয়ে ভালো কিছু করতে পারবেন। একটু দেখেন দর্শক পেয়ারটা, এই যে দেখেন এটা মাদি কবুতরটা দর্শক, এই যে এটা মাদি কবুতরটা, এটা নটটা দর্শক।
সবই সমান।
দর্শক চোখটা দেখেন, এটা মাদি কবুতরটা, এই যে দেখেন আপনারা দর্শক এই চোখটা দেখেন, কবুতরটা খুবই চঞ্চল, এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা আগে, এই যে দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, এই চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে দর্শক, চাওয়া দাম পঁচিশশো টাকা দর্শক, মাত্র আপনারা দুই হাজার টাকা করে পেয়ারটা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, একটা সবুজ গোলা পেয়ার মাশাআল্লাহ। কবুতরের আপনারা কোয়ালিটি দেখেন দর্শক, অনেক কবুতর দেখছেন, এই যে কবুতরের কোয়ালিটি দেখেন, এগুলো পুরোনো জাতের সবুজ গোলা কবুতর দর্শক। এ দেখেন বর্তমানে অনেকে অনেক কবুতর বলে চালায় দেয়, কিন্তু আসলে এগুলো পিওর জাতি দর্শক, সবুজ গোলা কবুতর মাশাআল্লাহ। তো একটু সাইডে দেখি আমরা দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, একবার পিওর জোড়ায় আছে দর্শক।
কোথায় এটা কোনো
আসলে বর্তমানে রেস্টে আছে, যেহেতু বাচ্চা হচ্ছে নেওয়া হয়েছে আরো দু তিন মাস আগে। এই যে দেখেন, দেখেন দর্শক, দর্শক এই যে নটটার ব্যালেন্সটা আপনারা একটু দেখেন, কবুতর দেখেন পুরোনো জাতের কবুতর। যা দর্শক পুরোনো জাতের কবুতরগুলো খুঁজেন, অরিজিনাল কবুতরগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখেন কবুতর, একটু চোখটা দেখি আমরা এখন, কবুতরের চোখ দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরে দেখেন, মাদির ব্যালেন্সটা দেখেন, খুবই সুন্দর কবুতর, লেস কালো দর্শক। আসলে মূলত দর্শক যারা আপনারা রেজাল্ট কবুতর খুঁজেন, যারা রেজাল্ট খুঁজেন কালার না দর্শক, তারা আপনারা যোগাযোগ করবেন। যাদের মূল টার্গেট দর্শক রেজাল্ট করা কবুতর দিয়ে তিন চার চার খেলা বা ভালো একটাই কিছু করা। এই যে দেখেন দর্শক চোখটা দেখেন মাদির, এই দেখেন কবুতর চোখটা দেখেন মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির একটা চোখ দর্শক। এই যে দেখেন, যারা চোখ চিনেন দর্শক তারা বুঝতে পারবেন। এই যে দেখেন কবুতর ডিম বাচ্চা ওকে আছে দর্শক। দর্শক এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা, তো যারা নেবেন দর্শক পাঁচশো টাকা কম আছে, পঁচিশশো টাকা দর্শক আপনারা নিতে পারবেন। তারপর দর্শক আপনারা যোগাযোগ করবেন, যার নেওয়ার ইচ্ছা দর্শক স্ক্রিনশট দিয়ে নাম্বার পাঠিয়ে দিবেন অথবা ফোন দিবেন, তাহলেই হবে। এই যে আরেকটা পেয়ার মাশাআল্লাহ দেখেন, এটা সবুজ গোলা কবুতর দর্শক। এখানে আজকে ম্যাক্সিমাম সবুজ গোলা কবুতর। এই দেখেন বর্তমান দর্শক আসলে যারা পুরান একবার সবুজ গোলা কবুতরগুলো খুঁজেন আজকে দর্শক আপনারা নিতে পারবেন। এই যে দেখেন সবগুলো পেয়ারই মাশাআল্লাহ ডিম বাচ্চা ওকে আছে এবং পিওর জোড়া আছে দর্শক।
এগুলো ব্রিডিং পেয়ার দর্শক। এই যে দেখেন কবুতরের চোখ, কালার, কোয়ালিটি সব দিক থেকে পারফেক্ট আছে। দর্শক এই যে মাদিরা চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন চোখ দেখেন কবুতরের, দেখেন কবুতরের চোখ দেখলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি। দর্শক এই যে নটটা দেখেন, নরের চোখটা দেখেন, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। বর্তমানে দর্শক কবুতরগুলো যে দেখেন মল্টিং আছে। তো দর্শক এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, আপনারা পনেরোশো টাকা হলে নিতে পারবেন। কবুতর সবগুলো কবুতরই দর্শক ভালো ব্লাড লাইনের। আসলে আপনারা যদি কেউ চান সরাসরি এসে দেখে নেবেন তাও পারবেন।
এটা লাস্টে ভালো না থাকবো, ওইটা বেচা হয়ে যাবে।
আর একটা পেয়ার এই দেখেন, আসলে কবুতরগুলো দর্শক মোল্টিং আছে, কুজো থাকার কারণে কবুতরগুলো আসলে আসল চেহারাটা আর কি বর্তমানে নাই। এই দেখেন দর্শক এই যে পেয়ারটা দেখেন, এই পেয়ারের সাইজটা কিন্তু দর্শক অনেক বড় আছে, মাদিটা অনেক বড়। দর্শক এই যে দেখেন
তার আগে নিচে ডিম চানছে। হ্যাঁ, বাচ্চা তো ছাগল একটা বাচ্চা
নটটা দেখেন দর্শক, মোটা নাকের কবুতর, এগুলো কিন্তু দর্শক পুরান কবুতর আর কি।
নিচে ডিম চানছে।
চোখটা দেখেন দর্শক আপনারা, আপনারা চোখটা দেখেন মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা দাম থেকে দর্শক পঁচিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন দর্শক
আরে মাস যায় না, অর্ধেক দেখাইলেন, অর্ধেকটা
মাশাআল্লাহ। একটা পেয়ার দেখেন জাবরা স্টাইলের সবুজ গলা কবুতর দর্শক, এই যে দেখেন
নামাজের সময় হয়ে গেছে।
সবগুলো কবুতর দর্শক রানিং আছে, বর্তমানে ক্রুজে আছে। এই যে দেখেন কবুতরের চোখ টোক সবকিছু পারফেক্ট আছে, কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
স্যার দেখান দেখান, শেষ করেন তাড়াতাড়ি।
দর্শক এই যে চোখটা দেখেন আপনারা, কবুতরের একটু কোয়ালিটি দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখ দেখলেই শান্তি। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাইছে দর্শক পঁচিশশো টাকা। এক জোড়া সবুজ গলা কবুতর দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি একটু দেখেন আপনারা। আসলে বর্তমানে কবুতর ক্রুজ আছে দর্শক, এই যে দেখেন দর্শক এই নটটা দেখেন আপনারা, এই দেখেন পুরোনো লাইনের কবুতরগুলো মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা, এটা আপনারা পনেরোশো টাকা নিতে পারবেন দর্শক। সবগুলো কবুতর দর্শক পা কিন্তু এই যে একদম জাম কালারের, এই যে দেখেন আপনারা সবগুলো কবুতরের পা জাম কালার অথবা বেগুনি কালার যেটাই বলেন আপনারা, এই যে দেখেন। এবং চারিগুলো খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন দর্শক আসলে কবুতরগুলো দেখা যাইতেছে পাঙ্খির মতো, কিন্তু এগুলো পাঙ্খি কবুতর না। এই দেখেন সবুজ গলা কবুতর, পুরোনো জাতের কবুতর। দর্শক এই দেখেন পাঙ্খির মতো কাপাকাপি শুরু করে দিছে। এই যে দেখেন খুঁজে আছে কবুতর, এই যে দেখেন আপনারা। আসলে দর্শক এই পেয়ারটা কণ্ঠি গলা কবুতর, এই যে দেখেন এটা নটটা দর্শক, এটা মাদি কবুতরটা। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, কবুতরের চোখ দেখেন। দর্শক এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা। এই যে দেখেন পাগলা নর একটা পেয়ার আছে এখানে, এই যে দেখেন এটা একটা খুব সুন্দর একটা পেয়ার দর্শক, জিরো গলা প্যাটার্নের দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন এই পেয়ারের
ওই গিয়া
চোখটা দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ।
বাইরে
তো দর্শক যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি নিতে পারেন দর্শক, দুই হাজার টাকা দাম চায় দর্শক, আপনারা যোগাযোগ করবেন তাও।
দুইশো আড়াইশো।
এই যে দেখেন একটা পেয়ার, এটা সাইজটা দেখেন দর্শক, সাইজ কিন্তু অনেক বড় আছে। সবগুলো কবুতরই সুস্থ সবল আছে দর্শক, অ্যাক্টিভ আছে নরগুলো। এই যে দেখেন দর্শক এই যে নটটা দেখেন আপনারা, লাল গিয়ারের কবুতরটা, রিং চোখের দর্শক, এই যে দেখেন। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন, চাওয়া দাম দর্শক দুই হাজার, একদম পনেরোশো নিতে পারবেন আপনারা। এই যে দেখেন
হ্যাঁ।
দর্শক একটা সিঙ্গেল মাদি কবুতর আছে, এই যে দেখেন, এটা বড় সাইজের একটা মাদি, খুব সুন্দর একটা কবুতর। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারেন। আর আমি দর্শক শুরুতেই বলছি, যারা আসলে কালার কোয়ালিটি কালার না দেখে দর্শক যারা মূলত কবুতর দিয়ে রেজাল্ট করাতে চান, বাচ্চা কাচ্চা দিয়ে উড়াউড়ি ছাড়াছাড়ি করাতে চান দর্শক, তাদের জন্য ভিডিওটা খুবই ভালো হবে, স্পেশাল হবে। কারণ কবুতরের কালার তেমন একটা নাই, বেশিরভাগই আপনার কোয়ালিটিফুল কবুতর চোখে ব্লাড লাইনে। এই যে দেখেন দর্শক, মাদিরা পড়বে একদম এক হাজার টাকা। যাদের ভালো লাগে পছন্দ দর্শক নিয়ে নেবেন ইনশাল্লাহ।
গেছিলি তো পাল্লাই লুম এবার।